এটা আমার আপন আব্বা, আপন আব্বা, আমার ফেস মিল খায় না।
চিন্তা করা যায়। কুড়ি বড়ি ছাগল তৈ তৈ।
কিন্তু পাতায় ফুলের হাতে।
আমরা আজকে পাবনার দুই বাঘা বাঘা কন্টেন্ট ক্রিয়েটরকে পেয়ে গেছি, আমাদের জাহিদ ভাই এবং ফয়সাল বিন আশিক ভাই। একজন হচ্ছে জাহিদ ফ্যান্স ফ্যামিলি, একজন হচ্ছে পাবনা জেলার সাওয়াল খ্যাত কণ্ঠশিল্পী। আমরা দুইজনের কাছেই আমরা জিজ্ঞাসা করতে চাই যে বাংলাদেশে বড় বড় সেলিব্রিটি আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা তো সাধু ভাষায় কন্টেন্ট ক্রিয়েট করে, বইয়ের ভাষায় কন্টেন্ট ক্রিয়েট করে, আঞ্চলিকতা দূরে ঠেলে বইয়ের ভাষায় কন্টেন্ট ক্রিয়েট করে। এই দুইজন ব্যক্তি যারা আমরা ইতিমধ্যে আপনারা শুনেছেন জাহিদ ভাইয়ের বিভিন্ন অঙ্গভঙ্গিতে ফানি টাইপের নাটক আপনারা দেখেছেন, এবং আশিক ভাইয়ের পাবনা জেলার সাওয়াল পল এবং মাটি হবরে গানটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো তাদের কাছে আমার প্রশ্ন, আঞ্চলিকতাকে কেন তারা আঁকড়ে ধরলেন? আশিক ভাই বলেন।
হ্যাঁ, প্রথম কথা হলো যে
হলো না হইলি।
প্রথম কথা হইলো আচ্ছা প্রথম কথা হইলো যে সকলেই কি করে যে নিজের মাতৃভাষা বলে, তাই না? তো মাতৃভাষা বলার পরে যেটা মানে যেটা কয় সেটা হইলো কি বইয়ের ভাষা। এখন আমার মা তো আমাকে কি শিখাইছে, বইয়ের ভাষাটা কি প্রথমে শিখিয়েছে?
না না
শিখায় নাই। প্রথমে সে যে খাবলা যাবলা এইটাই আগে কইছে, অর্থাৎ আমার মাতৃভাষা কিন্তু ওইটাই আগে, তাই না?
লাভ হলো।
তারপরে যেটা আছে ওটা হলো শিক্ষকীয় ভাষা, ওইটা পিতৃভাষা বা চাচাতো ভাষা, যাই বলেন না কেন সেটা আছে, সেটাকেও আমরা ভালোবাসি। কিন্তু মূল যেটা ব্যাপার সেটা হলো যে আমরা যখন ওই যে দেখা যায় মধু হই হই আরে বিষ খাওয়াইলা গান ভাইরাল হয়, যখন বরিশালের একটা গান ভাইরাল হয়, যখন ভাটিয়ালি একটা গান কিংবা মুন্সিগঞ্জ দুঃখিত সুনামগঞ্জ অঞ্চলের যখন একটা ভাটিয়ালি গান, ভাওয়াইয়া গান রংপুরের যখন ইয়া হয়, বা যশোর এলাকায় এমনকি পর্যন্ত আমরা দুইজন মিলে মিশে পারি, এরকম বিভিন্ন গান যখন ভাইরাল হয় বা মানুষের মন জয় করে, তখন কিন্তু আমার কাছেও মনে হতো যে না, ময়মনসিংহ গীতিকায় যেমন ময়মনসিংহের ভাষা আছে, তেমনি আমাদের ভাষাকে এটাকে যে গানের ভাষা হিসেবে দাঁড় করানো সম্ভব, এরকমটা হয়তো অনেক বিখ্যাত গীতিকার সুরকারের জন্ম আমাদের এই এলাকায়, অনেক ভালো ভালো শিল্পীদের জন্ম আমাদের এলাকায়, কিন্তু হয়তো তারা হয়তো মনে করেন নাই যে এইটা যেমন নাটকের ভাষা হয়ে উঠতে পেরেছে। চঞ্চল চৌধুরী, সালাউদ্দিন লাবলু এবং আমাদের বিখ্যাত, আমি খুব মন থেকে রেসপেক্ট করি সবচেয়ে বেশি যাকে, বৃন্দাবন দাস স্যার, তো ওনাদের মাধ্যমে, খুশি ম্যাডাম, এনাদের মাধ্যমে যেমন নাটকের ভাষা হয়ে উঠতে পেরেছে, তেমনি আমার এই ভাষাটা যে গানের ভাষা হয়ে ওঠা সম্ভব, এটা হয়তো অনেকেই মনে করেন নাই। আমার পূর্বতন কবিরা যারা আছেন তারা অনেকেই ভেবেছেন যে না, কবিতা লেখা সম্ভব, কিন্তু গানের ক্ষেত্রে হয়তো মনে করেছেন যে সুর আরোপ করা আমাদের এই ভাষার ক্ষেত্রে কতটা সহজ হবে কি হবে না। অথচ আমরা কিন্তু একটা দৃষ্টান্ত জানি যে আমাদের অনেক আগে আমাদের আতাইকুলা নিয়ে, হ্যাঁ, এই গান কিন্তু আমাদের একজন শিল্পী আমাদের গেয়েছিলেন, তাই না?
হ্যাঁ, কি নিশার নাম জানো নাকি? তার কি নাম বলো তো?
হানজালা।
হানজালা কাকা। এই হানজালা গানটা কিন্তু একশো সুতো গাঁথিব দামাদের গামছা বুনিব, ও কি যায় রে দামান শরৎগঞ্জের হাটে কিনাই রে, ও কি যায় রে দামান আতাইকুলার হাটে কিনারে। অর্থাৎ এত আগে যদি সম্ভব হয়ে থাকে, এখন ভাষা আরো সমৃদ্ধ হয়েছে, তাহলে আমি কিসের জন্য পারবো না?
শরৎগঞ্জ বলতে
তাহলে মানুষের জন্য মানুষের মাতৃভাষায় তার জানা যে ভাষা, সেই ভাষায় কিছু শব্দ নিয়ে গান গাওয়ার দরকার আছে। মানুষ, সাধারণ মানুষ মুরগি চেনে, কিন্তু তার চেয়ে বেশি ভালোবাসে কুরহ। মানুষ ভালো চেনে চামচ, তার চেয়ে বেশি ভালোবাসে করচুল। এই করচুল, এই আহা, এই গেদার মা, এইটা যখন গানের ভিতরে থাকে তখন তারা রিলেট করে বেশি, কারণ সে তার আদরের বউ ডাক ছাগলের মা অমুক এইভাবে ডাকে না, সে গেদার মাই বলে।
বাহ,
অর্থাৎ তাকে যখন আমি গানের মধ্যে বলি ও গেদার মা চলে যায় না, তখন সে রিলেট করে, মনে হয় আমি আমার গেদার মা নিয়েই এই গানটা বাঁধছি।
অবশ্যই অবশ্যই।
এই জন্য আমি আমার আঞ্চলিক ভাষায় গান বাঁধতে স্বাচ্ছন্দ্য বোধ করি, পাশাপাশি বাংলাকে, বাংলার প্রমিত ভাষা সেটাকেও ভালোবাসি, সেটাতে নিয়েও কাজ করি, কিন্তু বিশেষভাবে আমার পাবনার ভাষায় গান করতে ভালো লাগে। এটা নিয়ে যেন থাকতে পারি, দোয়া রাখবেন সবাই।
ইতিমধ্যে অবশ্যই আপনি পাবনার প্রতিটি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। পাবনা জেলার ছাওয়াল ফল রাস্তাঘাটে পথে প্রান্তরে প্রতিটা মানুষের মুখে এই গানটি শোনা যায়। তো আমরা কবে আবার এই ধরনের একটা গান আমরা শুনতে পাবো?
আমরা এখন পাবনার বেশ কয়েকটা আঞ্চলিক গানের প্রজেক্ট নিয়ে কাজ করছি। আমরা অচিরেই দ্রব্যমূল্যের ব্যাপারে হয়তো আব্দুল জলিল একটা ক্যারেক্টার আমাদের আছে, যে ধরনের ক্যারেক্টার দেখা যায় যে বেচার সময় দাম পায় না ফসলের, কিন্তু কিনতে যাওয়ার সময় ঠিকই দাম বেড়ে যায়, এই জ্বালা যন্ত্রণায় থাকে, সেটা নিয়ে আমাদের গান আছে। হানজালা কাকার কথা বললাম, আহ তিনি এই গানটার ক্রিয়েটর মূলত, একশো সুতো গাঁথিব, সেটাকে একটু রিমেক আকারে এবং আমার কিছু কথা, ভিতরের কিছু কথা দিয়ে গানটাকে আরো সম্পূর্ণ করার চেষ্টা করেছি, সেটাও শুনবে। বিভিন্ন এলাকার ভাষায় আপনারা আহ নতুন জামাইকে বরণ করে নেওয়ার গান শুনেছেন, পিঠাপুলির গান শুনেছেন, পাবনার ভাষায় হয়তো শোনেন নাই, সেটাও আপনারা অচিরেই পাবেন। আশা করছি দুই হাজার চব্বিশের বাকি অংশ যেটা এবং দুই হাজার পঁচিশ সামনের, এখন আপনারা পাবনার ভাষায় অনেকগুলো ভালো ভালো গান পাবেন।
তো আমরা পাবনাবাসী অবশ্যই আশা রাখতে পারি দুই হাজার চব্বিশে আশিক ভাইয়ের কাছ থেকে আমরা আরো কয়েকটি আঞ্চলিক ভাষার গান আমরা পাবো। ধন্যবাদ আশিক ভাই। আমরা আমাদের ফান ফ্যামিলি জাহিদ ভাইয়ের কাছে চলে আসছি। জাহিদ ভাইও আঞ্চলিক ভাষা দিয়ে ইতিমধ্যে পাবনার প্রতিটি মানুষের কাছে জায়গা করে নিয়েছে এবং সম্পূর্ণ সাদামাটা এমন একটি প্রোগ্রামে জাহিদ ভাই দেখেন তার যে অভিনয়ের চিত্রটি, সেই অভিনয়ের চিত্রটি ধারণ করেছে। তো জাহিদ ভাই, আপনি আসলে শুদ্ধ ভাষা ছাড়া মায়ের ভাষাটাকে, আঞ্চলিক ভাষাটাকে কেন বেছে নিলেন?
ওই যে ভাই কইলি মেলা আগে কিন্তু হইছে, এখন হয় না, মেলা লোক এটা ছাড়ি দিয়েছে। মনে হলাম আমরা আবার নতুন হই, কিন্তু বর্তমান যে প্রজন্ম আসছে এরা তো আসলে এই কথা শোনে নাই।
হ্যাঁ, শোনে নাই।
তো শুনলি পরে এখনো কয় এ ও চাচা কথা কমির পারে না। আসলে আমরাও পারি, ওয়ের ভাষা কিন্তু আমরাও পারি, আসলে বলি না কিসের জন্য, এটা তো উঠে যাচ্ছে না। দা খাওয়াই যে কইলি ভাই বড়ি, আমরা তো বড়ি কই ছাগল, এখনো ছাগল হয় কুড়ি বড়ি ছাগল চই কিন্তু হাত কয় তুই।
বড়ি, মুরগি, কুড়ি। হ্যাঁ,
তো এইসব কিছু কিন্তু নাটকের মধ্যে আসলে এই দিয়ে আমার যে পাবনার একটা ভাষা, খাঁটি ভাষা, মানে আমার জন্মসূত্রের ভাষা, এইটা যদি আমরা না কই তাহলে তো বুঝতে পারবে না নতুন প্রজন্ম। এই জন্য আমার সবসময় আশা থাকে যে আমি এই দিক কই। আর সওয়াল থাকে, সওয়াল সবসময় শুদ্ধ ভাষা করার চেষ্টা করে।
আচ্ছা, আপনাদের অনেকেই পর্দাতে দেখে, অভিনয়ে দেখে বাপ এবং বেটা, আসলে আপনাদের সম্পর্কে কি আজকে জানতে চাই।
চিন্তা করা যায় এই কথাটা যদি আমার এটা তো সওয়াল না হয়, এটা কিছু কইস না,
আব্বাকে ডাক দে।
এইটা আমার আপন আব্বা, আপন আব্বাকে আমার ফেস মিল খায় না।
চিন্তা করা যায়।
হ্যাঁ, ফেস তো অবশ্যই মিল খায়।
সে চাচা তো
পুরা ডিএনএ আরএনএ পর্যন্ত মিলে যাচ্ছে।
হ্যাঁ
না কম্পিউটার চেক করতে পারেন, আর কি কব, বিশ্বাস যায় না।
কম্পিউটার
সওয়ালের কাছে এসে কয় যে আব্বা, এটা মনের কাছে ই লাগে না, কন আপন সওয়াল, আপন সওয়াল আমার।
সত্যি।
হ্যাঁ সত্যি না হলে কোনো একটা আব্বা কয়, আপনি একবার কন দেখি, কারোর যদি কন এরকম মানুষ কয়।
তবে এই বিষয়ে কি গ্যারান্টি দেওয়া যায়?
এই যে আবার আলাদা
সেটা একটা আলাদা ব্যাপার, না জানে
আমরা আচ্ছা, আমরা বাপ বেটা তো
কুটা খবর গেলে ওর মা জানে, এখন মা জানবে আমি কি বিদেশ খাই যে আমি দেখা খাই, হ্যাঁ চিনতে পারা যায়।
বিশ্বাস তো করাই লাগবে। হ্যাঁ,
সওয়াল আমার
আমরা তো বাপ বেটাকে দেখছি, এই বাপ বেটার বাপের মা কবে দেখবো?
মেলা দেরি আছে, মেলা দেরি, কি করে তো সবাই দেখা গেলে
মার দেহা হয় সস্তা
দুই মিলিয়ন যদি ফলোয়ার হয়ে যায় পেজে, তাহলে কি আসবে?
এ মা আছে নাকি ছাড়ি গেছে?
একশো কইছিলাম এখন
মা তো আছে, ছাড়ি যাবি না।
মা আছে না ছাড়ি গেছে বাপের চেন?
মা মা শোনো, আমার কাছে শোনো, মা ছাড়িয়ে যাওয়ার কথা ছিল, যেই না মাত্র গানটা কইলাম, ও গেদার মা চলে যায় না, ওরে গেদা কেবা ছায়া রইছে ছায়া দেহ না, এই গান শোনার পর আর কি যাবে পারে?
হ্যাঁ,
আপনার মাধ্যমে বউ যায় তিনটি বাহিনী আসি এই কথা কয়।
না হ্যাঁ হ্যাঁ, বোঝা লাগে।
আচ্ছা জাহিদ ভাই, আশিক ভাইয়ের কাছে আপনি একটি গানের অনুরোধ করেন, আমরা একটু শুনি।
অনুরোধ করার আগেই কয়া দিয়েছে আমার গান ভালো লাগে, বাইর হচ্ছে এই গানটাই, গেদার মা তুমি চলে যাও না, আমার সেই ভালো লাগে ভাই।
মানে গেদার মা,
হ্যাঁ, দুটাই খালি।
গেদার মা এই গান গাওয়ার পরে এখন তো সে যাই না, এখন প্রতি রাতে যেরকম দোমানে শুরু করছে, তাতে এখন আমার এই গান এখন বাইর করা ফরজ হয়ে গেছে যে ও গেদার বাপ চলে যায় না, কারণ এখন গেদার বাপই উল্টে খাওয়ার উপরে আছে।
এসব কথা কওয়া যাবে না, সব কথা সব জায়গায় কন, গান কয়া দিয়ে দরকার হয়।
হ্যাঁ সরি, কাটে দিও, আসলে কাটে দিও না, এখানে কইলাম।
গান কন, আমার পক্ষনে গান কন, কেদার মার তো কইলা নেই, আমার তোরই মারে তারে এটা নিয়ে তো কোয়া যায় না আপনি।
হ্যাঁ, ওরে অক্ষর সুইতে গাথিব দামাদের গামছা বনাবো, ও কি যায় রে দামাত আতাই ফুলের হাতে কিনারে।
হ্যাঁ হ্যাঁ
বাকিটুকু হবে রেকর্ডের পর।
হবে ইনশাল্লাহ। তা আমরা আ- আরেকটা বিষয় জানলাম যে আমাদের কিছুদিন পরে বিপিএল শুরু হতে যাচ্ছে, সেখানে আমাদের কন্ট্রিবিউটর রাজশাহী, দুর্বার রাজশাহী, তাদের নিয়ে কোনো কন্টেন্টের চিন্তা ভাবনা আছে নাকি?
হুম আসবে ইনশাল্লাহ। এটা নিয়ে অনেক আগে থেকে রিকোয়েস্ট আসছে যে আঞ্চলিক ভাষা নিয়ে যেহেতু কাজ করি, তাহলে রাজশাহীর টিম গতবারও তো ছিল না, মাঝে মাঝে গ্যাপও দেয়, তো এবার যেহেতু আবার ফিরে আসছে তাদেরকে welcome জানাই। দলে আরো ভালো ভালো প্লেয়ারের দরকার আছে, হয়তো বিদেশি ভালো ভালো প্লেয়ারদের তারা কিনবে, সেটাও কামনা করছি। পাশাপাশি একটা থিম সং এর লেখা হয়ে গেছে, শুরু হয়েছে, আশা করতে পারছি যে এটা আমরা চেষ্টা করবো এই সিজনে আনার জন্য। দেখা যাক কি হয়, সিক্রেট রাখলাম।
অবশ্যই অবশ্যই দর্শকরা অধীর আগ্রহে আপনাদের গান এবং আপনাদের অভিনয়ের জন্য অপেক্ষা করছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমার কোনো এক সময় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকেও, ভালো ভালো কন্টেন্ট বানাচ্ছেন। দর্শক মন্ডলী আপনারাও ওর সাথে থাকবেন।
দোয়া রইলো ভাইয়ের জন্য, ভালোবাসা মেলা খেলার মহিলারা ভালোবাসা দিও।
Thank you.